নবীদের সাথে বেয়াদবি করলে যেমন এর ফলাফল পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে নবী রাসূলদের উত্তরসূরি আলেমদের সাথে বেয়াদবি করলে মরার আগে এর পরিণাম ভোগ করে তারপরে মরতে হবে। আল্লাহ ছাড় দেন। কতজনকে দেখেছি পাগল ছাগল হয়ে গেছে মরার আগে, খুব বাহাদুরি করেছে, দেখেছি বউ পরকিয়া করে আরেকজনের সাথে দৌড় মেরেছে। কত পাগল ছাগলকে দেখেছি কত বেয়াদবি করেছে, ছেলে মেয়েগুলো নেশাখোর হয়ে বদমাশ হয়ে মা বাপের ইজ্জত নষ্ট করে দিয়েছে। আল্লাহ যে কোনো একদিকে এই প্রতিশোধ নিবেই নিবে। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের ধরা।